এটা হলো জাতীয় সমস্যা, বিদ্যুৎ লোডশেডিং জাতীয় সমস্যা। বর্তমানে জ্বালানি সংকটের কারণে উৎপাদন কমে গেছে, কিন্তু চাহিদা বেড়ে গেছে। অত্যধিক গরমের কারণেও চাহিদা বেড়ে গেছে। তো এই ঘাটতিজনিত কারণে আপনারা কষ্ট করতেছেন, লোডশেডিং হচ্ছে, ব্যাপক লোডশেডিং। এটা আসলে এ যাবৎকালে লোডশেডিং হয়নি এরকম। আমি তো প্রায় আমার চার বছর হয়ে গেল আপনার বিশ্বনাথে, এ যাবৎকালে এরকম লোডশেডিং, ভয়াবহ লোডশেডিং হয়নি। তো আমরা আমাদের এই পরিস্থিতি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আগামীকাল সিলেট শহরে একটা মিটিং আছে, পিডিবি, পিজিসিবি, এই বিদ্যুৎ পরিস্থিতি, সেনাবাহিনী সবাই মিলে এই মিটিংটা ডাকছে, একটা মিটিং হবে। তারা উপরে বর্তমান সরকারের কাছে এগুলা সমস্যাগুলো তুলে ধরবেন। এই জ্বালানির সংকটটা সমাধান হলে আপনাদের এই সংকটটাও আর থাকবে না, আমি আশা করি আর কি। আর আমি যতটুকু পাচ্ছি তার চেয়ে বেশি আনার চেষ্টা করতেছি। আমি কিন্তু লোক ওখানে ওই যে যেখান থেকে আমাদের বিদ্যুৎ দেয় ওখানে কিন্তু আমি প্রতিদিন লোক রাখতেছি, একজন করে লোক রাখতেছি। অনেক সময় চক্ষু লজ্জার কারণে লাইন সহজে কাটে না, কিন্তু যখন লোক না দেয় তখন একটু মনে করেন আমাকে ষোলো মেগাওয়াট আমার চাহিদা, আমাকে দিচ্ছে অনেক সময় সাত দিচ্ছে, ওখানে সাড়ে সাত দিচ্ছে, ম্যাক্সিমাম আট দিচ্ছে আর কি। এই দিলে আট দিলে আমি কীভাবে চালাবো বলেন? ওখানে গেলে দেখা যাচ্ছে আমি যদি আটের জায়গায় নয় নেই, ওখান থেকে কেটে দেয়। এই সুইচ আছে, ওই সুইচ মেরে দিলে শেষ, বিদ্যুৎ পুটোরাল বিশ্বনাথের বিদ্যুৎ বন্ধ হয়ে গেল।
এখন আমাদের কথা হচ্ছে স্যার, আমরা বুঝতেছি এটা এটা জাতীয় সমস্যা, কিন্তু আমাদের যে টাইমিং যে বিষয়টা আছে, আমরা আপনাদের সাথে আছি, কিন্তু টাইমিং এর যে বিষয়টা আছে, মানুষের ঘুমের যাতে ডিস্টার্ব না হয়, ব্যবসা বাণিজ্যের ডিস্টার্ব না হয়, এরকম একটা শিডিউল মেনটেন করেন আপনারা।
জি আচ্ছা, আমি
আমাদেরকে জানান আপনারা কোন টাইমে বিদ্যুৎ নেবেন, কোন টাইমে থাকবে।
আচ্ছা আমি শিডিউল আমি একটা শিডিউল বানাবো। হ্যাঁ, আমি একটা শিডিউল আগেও শিডিউল তৈরি করছিলাম, এখন আবার নতুন করে আবার শিডিউল বানাবো, কোন এলাকা কখন বন্ধ থাকবে সেটা আমি শিডিউল বানিয়ে আমি প্রচার করবো আর কি।
আচ্ছা, একটা বাঘগুলো হলে আমরা যে বিল যেগুলো অতিরিক্ত ওগুলো আপনি
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিলের বিদ্যুৎ বিল অতিরিক্ত আসছে, আমি অভিযোগ অনেকগুলো অভিযোগ আমি দেখছি। বিদ্যুৎ বিল এই যে বন্যার কারণে আমরা অনেক এলাকায় আমি রিডিং নিতে পারিনি, আমি এটা স্বীকার করতেছি। বন্যার কারণে অনেক এলাকায় রিডিং নিতে পারিনি, রিডিং কম হয়েছে, ওই রিডিংগুলো আবার এই মাসে চলে আসছে, যার জন্য বিদ্যুৎ বিল বেড়ে গেছে। তারপরও আমি না আমি বলি কিছু এলাকায় বলছি, আমি আমি সব এলাকায় আমি বলিনি, আমি সব এলাকায় বলিনি, যেখানে পানি হয়েছে সেখানে যেতে পারেনি। তো যেগুলো স্পেসিফিক যেগুলো স্পেসিফিক অভিযোগ আছে আমার কাছে নিয়ে এসে আমি নিজে এটা দেখবো, আমি নিজে দেখবো, কারো কোনো অন্য কোনো টেবিল টেবিলে ঘোরাও লাগবে না, আমার কাছে আসেন, আমি নিজে দেখবো, আমি তদন্ত করাবো, তদন্ত করে যদি এটা হয় আমি সংশোধনের ব্যবস্থা নেব।
ওই যে ডিমান্ড চার্জ, মিটার ভাড়া এবং ভ্যাট, এখন কিন্তু সার্ভিস চার্জ নাই, এখন আছে ডিমান্ড চার্জ, মিটার ভাড়া এবং ভ্যাট। এটা পল্লী বিদ্যুৎ সমিতি ঠিক করে না, এটা হচ্ছে আপনারা আগেই শুনছেন, সরকার থেকে একটা কমিশন আছে, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন, ওরার একটা ইয়ে আছে, মানে হচ্ছে রেট শিডিউল আছে। ওই রেট অনুযায়ী আমরা কী করি, মিটার ভাড়া নেই, ওই রেট অনুযায়ী আমরা ডিমান্ড চার্জ নেই, ওই রেট অনুযায়ী আমরা ভ্যাট নেই, এবং ওই রেট অনুযায়ী আমাদের লাইন কাটলে বা লাইন বিচ্ছিন্ন করলে ফি নেই।
আপনার মাধ্যমে আমরা মেসেজ দিতাম চাই, আপনি তো ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাইয়া দেউকা বলে ওগুলা এখন জনগণে আর দিতে চান না।
জি জি এইটা
এটা আপনারা
ঠিক আছে জানি।
আপনার সকল জনগণ আছেন।
আচ্ছা, আর আর একটা লিখিত আর একটা প্রশ্ন হইলে বাবুকা, আপনি কইছেন যে আমরা যে অতিরিক্ত বিল আমরা কিতা করতাম এগুলারে, আমরা আমরা বা করতাম তুকাই, আমরা বা করতাম নি, তাহলে কিতা করতাম?
জি জি, না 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 না, আপনার আমি বলছি না, আপনার মনে করেন মিটার আপনার বিল বেশি আসছে, বেশি আসলে আমি কি করবো?
হ্যাঁ
অবশ্যই মিটার দেখবো না, মিটারে দেখা আছে দুই হাজার। আপনি আপনি যদি আসার সময় কষ্ট করে লিখে আনেন কোনো ক্ষতি আছে?
আচ্ছা, না আমি আপনারে কই আর বলে আমি আমি আপনারে কই আর একটা একটা স্পষ্ট, আমরা এখানে যারা আইছি আমরা শুনকা এখানেও লইয়া আইছে বিল, খরর বিলও আনছে, নয়া বিলও আনছে।
তাহলে আমি সাথে সাথে নিয়ে আসবো। হ্যাঁ, জি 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 জি
যেন আগে তিন মাস আগে বিল আইছে ষোলো তেরোশো, ওখানে আইছে তিন হাজার।
জি
ওগুর সমাধানটা আপনারা কিভাবে করবেন এগুলো সম্পূর্ণ এখতিয়ার আপনারা, এগুলো
জি জি
জি জি,
আমরা সমাধান করতাম না, এগুলো আপনারা সমাধান করবা,
জি, আপনি খালি একটা আবেদন দিবেন যে সমস্যা জি সমাধান করে দিব। জি, আপনি আপনার কথার সাথে আমি একমত, ঠিক আছে, আপনার কথার সাথে একমত।
ঠিক আছে না নি? এগুলো আপনারা সমাধান করবা।
আপনারা আমাদেরকে, আমি তো আর বুঝবো না যে কার বেশি আছে, যে যে অভিযোগ দিবে ভাইও বলছে, আমরা অভিযোগগুলো তদন্ত কইরা সঠিক ব্যবস্থা নিব, ঠিক আছে?
লিখিত আকারে।
আর আমার যত গ্রাহক আইব কেন আইলে ফোন দিলে তারা ফোন ধরে, এরা যেন ভালো ব্যবহার করে,
আর ভালো ব্যবহার করে অবশ্যই,
ঠিক আছে।
কোনো ব্যবহার করতে পারতো না, ফোন ধরতে হইব।
এটা অবশ্যই, ঠিক, এটার সাথে আমরা একমত।
আমি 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 সবাইকে আমি সবাইকে একটু শান্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি, প্লিজ একটু একটু আমার পরিচয়টা দেই। আমি আমি আপনাদেরই লোক, বিশ্বনাথ, আমারে মিলে না, আমি বিশ্বনাথেরই লোক। আপনারা যার যে সমস্যা আছে লিখিতভাবে ডিজিএম বরাবর জানাউকা, আমরা এগুলো অবশ্যই সমাধান দিব। এমনি হজবর কথা কইলে তো সমাধান করা যাইতো নাই। যার যে সমস্যা আছে ওরা লিখিত আকারে জানাইবার।
এটা ঢাকা থেকে ধরবে।
আমরা একটা ওয়াদা দেই, আমরা একটা ওয়াদা দিলাম, পল্লী বিদ্যুৎ অফিসে আইসা অনেকের একটা বক্তব্য শুনছি হয়রানি যে কথাটা, এটা হইতো নাই। সরাসরি অভিযোগগুলো আইনা ডিজিএম সাহেবের টেবিলে সারবা, উনি সমাধান দেয় না, উনার কাছে আমার নাম্বার নিবা, আমারে কল দিবা। আপনারা আপনারা লাগে আমি আছি।